ওই যে ওই যে তাল তাল গাছে তাল গাছে গোড়ায় বসে রয়েছে যে।
পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন। ওই দেখেন ওইখানে বসে আছে, দেখছেন?
ওই দেখেন উঠছে কিভাবে,
ওই যে ওই দেখেন,
ওই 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 দেখেন
মাই গড।
ভাই তাল গাছের উপর থেকে নেমে আসছে কিন্তু।
জি ভাই, ভাই প্রতিনিয়ত নাকি এখানে বসে থাকে।
প্রিয় বন্ধুরা, জি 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 প্রতিনিয়ত এখানে বসে থাকে। এখানে আসা মাত্র একদম উপর থেকে লাফ দিয়ে এসে নিচে তাল গাছের গোড়ায় পড়ছে। ওই যে ভাই দেখেন কি করতেছে, দেখেন ভাই।
ওই দেখেন, ওই দেখেন, ও কিন্তু যে কোনো সময় আক্রমণ করতে পারে আমাদের। দেখছেন কি করতেছে? এই আপনি এখানে এভাবে বলে আছেন কেন?
একটু একটু সামনে গেছেন, সামনে গেছেন।
এই রিয়াজ ভাই সাবধানে।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই কাছে যান না বেশি, দূর থেকে দেখার চেষ্টা করেন।
এই দেখছেন,
ভাই দেখছেন ভয় দিচ্ছে ভাই।
মনে হচ্ছে ওইখান থেকে মনে হচ্ছে আক্রমণ করে দেবো সেরকম একটা কি করছে এখানে।
ভাই সাউন্ড করতেছে দেখছেন কি ভয়ঙ্কর ভাবে।
এই
ও মাই গড ভাই আবার
ভাই ভাই রিয়াজ ভাই, রিয়াজ ভাই পিছনে আসেন, রিয়াজ ভাই পিছনে আসেন,
এই বন্ধ করেন এগুলো।
ভাই ওকে তো ও যে হিংস্র হিংস্রভাবে সাউন্ড করতেছে রিয়াজ ভাই, ও কাছে গেলে কিন্তু কাছে গেলে কিন্তু আপনার ক্ষতি করবে ভাই, কাছে যায় না,
রিয়াজ
পিছনে আসেন,
দূরে সরে আসেন, দূরে সরে আসেন।
ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই
না চলে আসেন।
সালাম ভাই ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন।
পিছনে আসেন, পিছনে আসেন।
এই টেনে চলে আসেন,
ইয়ে
রিয়াজ ভাই চলে আসছে
এই নিয়ে চলে আসেন,
ইয়ে এই ধরে নিয়ে গেল
নিয়ে চলে আসেন, গাছে নিয়ে যাবে কিন্তু।
ভাই, ওই
ভাই, তাল গাছে উঠাই ফেলবে কিন্তু। সালাম ভাই দ্রুত কিছু করেন, দ্রুত কিছু করেন
ভাই ভাই
এই ওকে ছাড়, আমার কথা শোন।
ভাই, ও কিন্তু তাল গাছে উঠাই ফেলবে কিন্তু
রোহন ভাই, ওই দিন কোথায় চলে গেছে? এই ছেড়ে দে ওকে।
ভাই এবার কি করবো ভাই?
ভাই। দেখা রিয়াজ ভাইকে ওখানে দেখা যাচ্ছে?
বাবা রিয়াজ ভাই ওখানে আসে, শয়তান তো ওইখানে আছে। ওই যে কি করছে, খেয়ে ফেলছে নাকি?
ওই ওই
এই ছেড়ে দে ওকে।
সালাম ভাই
আল্লাহ ভাই লাই তো
এই আমার কথা শোন, ওকে ছাড়।
ভাই এইগুলো কি ছুঁড়ে এখান থেকে ছুঁড়ে মারেন দেখেন
এটা কি? এই সালমান ভাই, সালমান এটা ধরে, এটা ধরে ছেড়ে ওকে আসবো।
ভাই, দ্রুত কিছু একটা, দ্রুত কিছু করেন। রিয়াজ ভাই ঠিক আছেন ভাই আপনি?
ভাই ওই পাশে, ওই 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 পাশে চলে যাইতে দিন ভাই।
এই ওকে ছেড়ে দে, আমার কথা শোন।
ভাই রিয়াজ ভাই কোনো সারা শব্দ শোনা যাচ্ছে না কিন্তু।
ওই ভাই, ওই ভাই, ওই দেখেন, ওই দেখেন
ওই চলে আসছে, দেখেন কি চলে আসছে, ওই দেখেন।
ও ভাই হে কি ভয়ঙ্কর অবস্থা ভাই।
বাবা বাবা রিয়াজ ভাই উনি এখানে আসছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
রিয়াজ ভাই, এই রিয়াজ ভাই,
রিয়াজ ভাই,
ই আল্লাহ,
ভাই
রিয়াজ ভাই,
আল্লাহু আকবার।
ভাই রাহিম ভাই তাড়াতাড়ি রিয়াজ ভাই জ্ঞান ফেরানোর চেষ্টা করেন, ও সতর্ক যে কোনো সময় চলে আসবে ভাই।
রিয়াজ ভাই, বাবা এখান থেকে উঠে আসেন, উঠে আসেন। রিয়াজ ভাই আশেপাশে কোথাও আছে, যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে।
ভাই আশেপাশে কোথাও এদিকে গেছে কিন্তু। প্রিয় বন্ধুরা এটা যে কি জিনিস এখনো পর্যন্ত কেউ আসলে কাছে থেকে দেখতে পারেনি আর বুঝতে পারেনি আসলে এটা কি, কোনো অদ্ভুত কোনো প্রাণী নাকি কোনো জিনভূত অসহায়তা, এটা এখনো পর্যন্ত কেউ কিন্তু বুঝতে পারেনি আর কেউ কিন্তু সামনে থেকে ওইভাবে দেখতেও পারেনি কাছে থেকে।
ঘুরাই দেন, ঘুরাই দেন। ভাই ঠিক আছেন আপনি? ঠিক আছেন আপনি? রুয়ান ভাই, রুয়ান ভাই আপনি ওইদিকে খেয়াল রাখেন, ওই সাইডে কোথাও আছে দেখছেন? কিছু দেখছেন?
ভাই এই এই তাল গাছের পরে
কি করেন, তাল গাছের উপরে নড়ছে?
ভাই, তাল গাছের উপরে ভাই।
ভাই উঠুন আপনি।
রিয়াজ ভাই আপনাকে বারবার বললাম কাছে আসেন না।
ভাই ওই রিয়াজ ভাই কিন্তু এই পর্যন্ত আসছে ভাই, ওইখান থেকে রিয়াজ ভাই একলা ভিতরে ফেলছে ভাই।
ওইখান থেকে ধরে ফেলছে
জি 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 প্রিয় বন্ধুরা, আমরা শুধুমাত্র এদিক থেকে এসে তাল গাছে গোড়ায় দাঁড়াইছি, আর দাঁড়ানো মাত্র একদম ভেঙে চুরে উপর থেকে এসে একদম লাফ দিয়ে এখানে পড়ছে।
মানুষজন দেখতে পারে কি ওই একটা তাল গাছ থেকে লাফ দেয় আর একটা তাল গাছে যায়, বুঝছেন?
জি জি জি
এই এইগুলো ঘুরে বেড়ায় সবসময়, গাছের উপর বেশি থাকে।
এই এই ভাই, ওই যে ওই যে
তাল গাছ পিছনে কি আপনার? কই? এই ওইখানে আছে, ওইখানে আছে। সালাম ভাই, এই সালাম ভাই,
ওই গাছে, ওই যে সালমান ভাই,
সালাম ভাইকে
এ সালমান ভাই, রায়হান ভাই, আমি ওকে আমার পা ধরে ফেলছিল ওই গাছের গোড়ায় দেখছি আমি।
সালাম ভাই দৌড় মারছে একা একা মনে হয়। ওইখানে দেখছেন?
জি জি জি
এই সালমান ভাই কোথায় গেল দৌড়ে?
ভাই এদিকে আসেন। এই সালমান ভাই,
সালমান ভাই
ভাই বুঝতেছে না। এ ওই যে পলির উপরে, ওই যে
ওই ওইখানে গেল ভাই, সাইড সাইডে ঘিরে ফেলেছে ভাই। এই এই সাইডে চলে আসছে না।
ওই এদিকে চলে আসছে আবার সম্ভবত।
জি ভাই।
ভাই এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, সরে আসেন। ও মাই গড রায়হান ভাই, আমি মাত্র এখানে দেখছি ভাই, আমি মাত্র এখানে দেখছি
সালমান ভাই কোথায় গেল ভাই? সালমান ভাই কই? এই ওই যে না, এই সালমান ভাই ওই তো, ওই যে সালমান তো ওই যে
ভাই। ওইখানে কি দেখলাম তাহলে?
আমি জানি না, ওই সালমান ভাই ওই যে, ওই শয়তান ওই সামনে নিয়ে যাচ্ছে যে শয়তান আবার নিয়ে যাচ্ছে, টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে।
ওই যে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
ওই দেখেন সামনে
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ও মাই গড ভাই ধরে রাখিছে তো।
ওই দিকে চলেছে। জি ভাই ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে।
রায়হান ভাই সামনে আগান, সামনে আগান
ওই যে আরো তাল গাছ ওইদিকে নিয়ে যাচ্ছে, তার সামনে আগে, সামনে আগান।
ভাই সামনে তত নেবো তত কিন্তু খারাপ অবস্থা হবে ভাই।
সেই কোথায় গেল, কোথায় গেল শয়তান, কোথায় গেল? আবার তাল গাছ, এই যে এখানে তাল গাছ দেখছেন? একটা তাল গাছ, ও একটা তাল গাছ।
এখান থেকে এখন একটা তাল গাছে উঠছে আবার হয়তো হয়তো বা।
হ্যাঁ সালমান সালমান উঠান, দুটো দুটো উঠান।
ভাই ওই চোখের পলকে
সালাম ভাই,
সালমান ভাই,
কোথায় চলে যাচ্ছে বুঝতেছি না।
সালমান ভাই, ভাই ঠিক আছেন আপনি? দেখছেন শয়তান এখানে ফেলে দিয়ে কোথায় হারিয়ে গেছে, আশেপাশে কোথাও নাই। সালমান ভাই ঠিক আছেন আপনি?
ভাই আমি যখন দৌড় দিছি ভাই, আমার মনে হলো কিছু একটা পিছন পিছন থেকে টান দিয়ে উঠাই নিয়েছে, উপরে শূন্য করে নিয়েছে ভাই।
ভাই ভাই দেখেন এখানে অনেকগুলো তাল গাছ, ওখানে সব তাল গাছে ঘুরে বেড়ায়।
জি জি জি
ভাই সামনে কিন্তু আরো বড় ভয়াবহ বেশি ভাই।
অবস্থা দেখেন ভাই রাস্তা।
এখান থেকে কোনো একটা তাল গাছের উপরে উঠছে ভাই সম্ভবত।
ভাই শয়তানটার জন্য মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে রাস্তা এক প্রকার।
দেখেন ভাই এটাকে কিন্তু আসলে মাঝে মধ্যে দূর থেকে দেখতে পায় মানুষজন, কিন্তু এটা যে কি জিনিস ভাই, জিন ভূত অসুরাত্মা কিংবা কোনো অদ্ভুত প্রাণী কিংবা এটা কিন্তু এখনো পর্যন্ত কেউ দেখতে পারেনি কিংবা বুঝতে পারেনি।
জি জি না না না, মানুষ তো ভাই এই রাস্তা এক প্রকার চলাচলই বন্ধ করে দিচ্ছে আর কি
ভাই
সালমান ভাই
শয়তানের জন্য।
ওই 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 জায়গাটা আগুনগুলো দেখলাম, ওই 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 তাল গাছের উপরে ভাই।
কোন জায়গায়?
ওই সামনে ওই তাল গাছে ওই শাড়িতে।
জি ভাই ওই ওই সারিতে বড় একটা আগুনের গোলা দেখছি ভাই আমি।
ভাই ওই জায়গার বসার স্থান ভাই।
সালমান ভাই, ভাই আপনার কি মনে হলো?
জি
আপনার তো হয়তো বা ধরছে কাছে থেকে, ওকে কোনো
ভাই আমি শুধু আমি তো বুঝতে পারিনি
হিংস্র প্রাণী না ভাই, কোনো জিন ভূত অসুরাত্মা কোনো কিছু একটা।
ভাই, ওইটাই হবে ভাই, দেখতে খুবই ভয়ঙ্কর ভাই। ওই শুধু মুখের দিকে একবার তাকাইছি, আমার আর কোনো সেন্স ছিল না ভাই, আমি আর কিছু বুঝতেও পারিনি।
ভাই
ও মাই গড
ভাই ওর হাতে নোয়া কিরম লম্বা লম্বা আমার ধরছে ভাই, আমার কেটে গেছে পা।
ভাই আমি আমি নিশ্চয়ই ওই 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 আমাদের আশেপাশে আছে ভাই।
ভাই আশেপাশে যে
আশেপাশে কোথাও আছে
ভাই সামনে কিন্তু ভয়াবহ বেশি ভাই,
এই ঝোপগুলো দেখতেছি, আশেপাশে থাকলেও কিন্তু বোঝা যাবে না, যখন তখন এদিক থেকে ওদিক থেকে চলে আসতে পারে।
দেখেন তো। না না ভাই, ঝোপের ভিতরে
আশেপাশে খেয়াল রাখেন ভালো করে।
ভাই আমাদের সাবধান থাকতে হবে।
যে কোনো সাইডের মধ্যে আপনি করতে পারেন।
ভাই আসলে যে নির্জন রাস্তা। এই কি হলো ভাই?
এই
ওনার আমার পিছনে কিছু একটা দৌড়েছে ভাই,
ভাই এই ভাই
আমার পিছনে কিছু একটা দৌড়েছে ভাই।
কি বলতেছেন ভাই?
সেরকম যদি মনে হলো
এই জি ভাই,
ভাই সারি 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 সাইড দিয়ে ভাই ঘিরে ফেলাইছে আমাদের।
ছুটে চলে গেলাম মনে কিছু একটা।
ভাই আমরা তো এই সাইডে বেরোতে পারবো না ভাই,
ভাই ভাই অবস্থা দেখেন, সামনে কিভাবে যাবেন আপনি?
আমরা এই
ভাই এই সাইডে বেরোনো যাবে না,
ভাই প্রিয়
সাইডে বেরোতে পারবো না ভাই।
যতদূর সম্ভব আমাদের এইদিকে যাইতে হবে।
বন্ধুরা, সামনের রাস্তাটা এতটা অন্ধকার, ঝোপের কারণে ঢেকে আছে, মানে সামনে কিছু দেখাই যাচ্ছে না।
এই রাস্তাটা মনে হচ্ছে পুরো বন্ধ হয়ে গেছে। আর এই শয়তানের জন্য মানুষের চলাচল যখনই রাস্তা বন্ধ হয়েছে তখনই অবস্থা হয়েছে,
ভাই
জি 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 জি
ঝোপঝাড়ে ভরে গেছে।
কেমন জানি মনে হচ্ছে সাইড সাইডে আমাকে কিরম আটকাই ফেলেছে ভাই।
ভাই যতদূর সম্ভব।
এটা যে একটা রাস্তা, এখানে যে কোনো মানুষজন চলাচল করে প্রিয় বন্ধুরা, আসলে দেখলেই বোঝা যাচ্ছে কতটা মানুষজন কম চলাচল করে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই তাল সারির দিকে যাইতে হবে আমাদের।
জি জি দ্রুত
ভাই আপনি সামনে আসেন ভাই।
রান ভাই আপনি সামনে যান
আশেপাশে খেয়াল রাখেন, একসাথে থাকেন সবাই।
ভাই।
ভাই
দেখতেছি একটা আওয়াজ আসছে, শুনছেন
এইখানে
সাউন্ডটা কোন দিক থেকে আসতেছে?
ভাই? এই এই দিক থেকে, এই দিক থেকে।
এদিক থেকে আসেন তো দেখি।
হ্যাঁ রান ভাই সাবধান কিন্তু।
এই ধরেন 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 ধরেন,
এই ওইখানে আছে,
এই
ভাই ওর ভিতরে
আল্লাহ
কি হলো?
ভাই, আমার পা আমার পা শনিবার টেনে গেছে ভাই ওই জায়গাতে।
সামনে সামনে সরে যান, সামনে সরে যান, সরে যান, সরে যান।
ভাই সামনে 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 দ্রুত দ্রুত আগান সামনে দিকে। ও মাই গড, বসে আছে ওইখানে বসে আছে।
কই কই কই,
এখানে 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 ভাই,
এইটার পরে এরপর বসেছিল ভাই।
এর উপরে বসেছিল
ভাই এরপর বসেছিল ভাই। আল্লাহ
কোথায় গেল তাহলে?
ভাই, সবাই এখান থেকে বেরোন ভাই।
রায়হান ভাই। ও আশেপাশে কোথায় আছে ভাই? ও কিন্তু যখন তখন এই দিক থেকে ওদিক থেকে আসতে যাবার চোখের উপর, চোখের মানে পলকে আবার কোথায় ভ্যানিশ হয়ে যাচ্ছে।
সেরকমটাই মনে হচ্ছে। জি ভাই, কিন্তু বের হইতে হবে দ্রুত আমাদের, কিন্তু দ্রুত বের হইতে হবে।
শব্দ।
প্রিয় বন্ধুরা, এই তাল গাছের আশেপাশে আমরা বেশি সময় থাকবো না, কারণ
কেমন ভাই, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। শয়তানটা কোথায় গেল?
অলরেডি কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। রায়হান ভাই, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
জি ভাই,
প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো।
জি জি।